আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফোনে সাধারণত নিচে তিনটা বাটন সেট করা থাকে, ব্যাক বাটন, হোম বাটন ও রিসেন্ট অ্যাপস বাটন। কিন্তু অনেকেই এগুলো বাদ দিয়ে সোয়াইপ জেসচার ইউজ করতে চায়, কিন্তু কিভাবে এই নেভিগেশন সিস্টেম চেঞ্জ করে তা জানি না বা সেটিং খুঁজে পাই না। আজকে আমি খুব সহজেই এই নিচের তিনটা বাটন সরিয়ে সোয়াইপ জেসচার সেট করা শিখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে সেটিংস ওপেন করবেন, তারপর ন্যাভিগেশন লিখে সার্চ দেবেন, তারপর সিস্টেম ন্যাভিগেশনে ক্লিক করবেন, তারপর জেসচারে ক্লিক করে don't show এগেইনে ক্লিক করে not নাওয়ে ক্লিক করুন। ব্যাস, আপনার ফোনের থ্রি বাটন সরে জেসচার সিস্টেম চালু হয়ে গেল। আবার যদি আগের অবস্থায় ফিরে যেতে চান, তাহলে সেটিংসের একই জায়গায় এসে বাটনসে ক্লিক করলেই হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।